প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি B A first semester দর্শন মাইনরের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় দেহ ও মনের সম্পর্ক। এই অধ্যায়ের কয়েকটি দু নম্বরের প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ কাকে বলে? যে মতবাদ অনুসারে দেহ ও মন পরস্পর বিরুদ্ধ দ্রব্য হলেও একে অপরের ওপর মস্তিষ্কের পিনিয়েল গ্রন্থির মাধ্যমে পরোক্ষভাবে কার্যকারণরূপে প্রতিক্রিয়া করে, সেই মতবাদকে বলা হয় ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। ক্রিয়া প্রতিক্রিয়াবাদের মূল বক্তব্য কী? ক্রিয়া প্রতিক্রিয়াবাদের মূল বক্তব্য হল, এক, দেকার্তের মতে দেহ ও মন পরস্পর বিরুদ্ধ দ্রব্য। দুই, দেহ ও মন একে অপরের সঙ্গে কার্যকারণ রূপে ক্রিয়া প্রতিক্রিয়া করে। তিন, মস্তিষ্কের পিনিয়েল গ্রন্থি দেহ ও মনের সংযোগসূত্র হিসেবে কাজ করে। দেকার্তের দেহ ও মনের সম্বন্ধ বিষয়ক মতবাদকে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বলা হয় কেন? দেকার্তের মতে দেহ ও মন পরস্পর বিরুদ্ধ দ্রব্য হলেও একে অপরের ওপর কার্যকারণ রূপে ক্রিয়া প্রতিক্রিয়া করে, তাই দেকার্তের দেহ ও মনের সম্বন্ধ বিষয়ক মতবাদকে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বলা হয়। ক্রিয়া প্রতিক্রিয়াবাদকে স্পিনোজা কিরূপ সমালোচনা করেছেন? স্পিনোজা বলেন, মস্তিষ্কের পিনিয়েল গ্রন্থিই দেহ, তাই তাই তার মাধ্যমে দৈহিক ঘটনা ও মানসিক ঘটনার মধ্যে কার্যকারণ সম্বন্ধ থাকতে পারে না। সমান্তরালবাদ, যে মতবাদ অনুসারে দৈহিক পরিবর্তন ও মানসিক পরিবর্তনের মাধ্যমে কোনো কার্যকারণ সম্বন্ধ নেই, দৈহিক ঘটনা ও মানসিক ঘটনা ঈশ্বরের দুটি অনন্ত গুণ, দুটি সমান্তরাল রেখার মতো এদের সহ পরিবর্তন ঘটে, সেই মতবাদকে বলা হয় সমান্তরালবাদ। স্পিনোজার দেহ ও মনের সম্পর্ক বিষয়ক মতবাদকে সমান্তরালবাদ বলা হয় কেন? স্পিনোজার মতে দৈহিক ঘটনা ও মানসিক ঘটনা স্বরূপতই ভিন্ন, কিন্তু উভয়ই একই দ্রব্য। ঈশ্বরের দুটি অনন্ত গুণ হওয়ায় একই দিকে সর্বদা সমান্তরালভাবে পরিবর্তিত হয়, তাই স্পিনোজার মতবাদকে সমান্তরালবাদ বলা হয়। সমান্তরালবাদের মূল বক্তব্য কী? সমান্তরালবাদের মূল বক্তব্য হল দৈহিক ঘটনা ও মানসিক ঘটনা সম্পূর্ণ ভিন্ন জাতীয় ও স্বতন্ত্র, তাই তাদের মধ্যে কোনো কার্যকারণ সম্বন্ধ থাকতে পারে না। দৈহিক ঘটনা ও মানসিক ঘটনা উভয়ই সমান্তরালভাবে সদা পরিবর্তিত হয়। দৈহিক পরিবর্তন মানসিক পরিবর্তনের কারণের সপক্ষে দুটি যুক্তি বা দৃষ্টান্ত দেয়। দৈহিক পরিবর্তন মানসিক পরিবর্তনের কারণের সপক্ষে দুটি দৃষ্টান্ত হলো, মাথায় তীব্র আঘাত লাগলে দৈহিক পরিবর্তন আর চেতনা বিলুপ্ত হয় মানসিক পরিবর্তন। দেহ ক্রমশ অসুস্থ হলে দেহের পরিবর্তন, চিন্তা ক্রমশ কমে যায় মানসিক পরিবর্তন। মানসিক ঘটনা দৈহিক ঘটনার কারণের সপক্ষে দুটি দৃষ্টান্ত দাও। দুটি দৃষ্টান্ত হলো, এক, রাগ, ভয় প্রভৃতি মানসিক আবেগ দৈহিক পরিবর্তনের মাধ্যমে প্রকাশ পায়, যেমন ভয় পেলে পলায়ন করি। দু নম্বর, ইচ্ছা দেহকে পরিচালিত করে, যেমন আমার ইচ্ছা হলো হাত তুললাম।
দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে সমস্যাটি কী? দেহ ও মন যদি পরস্পর বিরুদ্ধ দ্রব্য হয় তবে তাদের মধ্যে কিভাবে কার্যকারণ ক্রিয়া প্রতিক্রিয়া স্থাপিত হতে পারে? কেননা কার্যকারণের মধ্যে গুণগত সাদৃশ্য ও পরিমাণগত সমতা থাকা প্রয়োজন, কিন্তু দেহ ও মনের মধ্যে এই সাদৃশ্য ও সমতা লক্ষ্য করা যায় না। স্পিনোজার মতে দেহ ও মনের মধ্যে কিরূপ সম্পর্ক আছে? স্পিনোজার মতে দেহ ও মনের মধ্যে অর্থাৎ দৈহিক ঘটনা ও মানসিক ঘটনার মধ্যে কার্যকারণের সম্পর্ক নেই, ক্রিয়া প্রতিক্রিয়ার সম্বন্ধ নেই, আছে কেবল আনুরূপ্য সমান্তরাল সম্পর্ক। কে অভিন্নতাবাদের প্রতিষ্ঠাতা কে? অধ্যাপক স্মার্ট। ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রতিষ্ঠাতা কে? দার্শনিক দেকার্ত। অভিন্নতা শব্দটি কত কত প্রকার অর্থে ব্যবহৃত হয় ও কি কি? দুটি অর্থে ব্যবহৃত হয়, যথা লৌকিক অর্থে অভিন্নতা, সংখ্যাগত অর্থে অভিন্নতা। দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে দ্বৈতবাদের প্রতিষ্ঠাতা কে? দার্শনিক দেকার্ত। দেহ ও মন পরস্পর বিরুদ্ধ ও নিরপেক্ষ দ্রব্য কে বলেছেন? দার্শনিক দেকার্ত। দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে সমান্তরালবাদের প্রতিষ্ঠাতা কে? স্পিনোজা। অভিন্নতাবাদের প্রতিষ্ঠাতা কে? অধ্যাপক স্মার্ট দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে অভিন্নতাবাদ প্রতিষ্ঠা করেছেন। অভিন্নতাবাদীরা সংখ্যাগত অভিন্নতা বলতে কি বোঝাতে চান? অভিন্নতাবাদীরা সংখ্যাগত অভিন্নতা বলতে বোঝাতে চান যে মনোবাচক পদ যে প্রকৃত ঘটনাকে নির্দেশ করে দেহ দেহবাচক পদগুলিও ঠিক সেই ঘটনাকেই নির্দেশ করে।